লাউ কিন্তু বিক্রি করা শেষ কিন্তু, কথা বুঝলেন? এখন আমরা কি করি, লাউ গাছ যখন লাগাই, এই ডালে বারে ডালে বারে ডালে বারে কিন্তু লাউ আর আইসে না। লাউ যদি আসে, হয়েছে না?
হ্যাঁ, এই দশা আমাদের হয়েছে। হ্যাঁ, ও অনেক বড় মাছ আন দেওয়া হয়েছে, কিন্তু তিনটা চারটে লাউ খালি।
হ্যাঁ আচ্ছা, ওইটার বুদ্ধি শিখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, তার বাস্তব প্রমাণ দেখাই যে গিটে গিটে লাউ আসছে কি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এবং অলরেডি কিন্তু বিক্রিও প্রচুর টাকার করিয়ে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে করণীয় কি?
এখন আপনারা বললেন, এই আর একটা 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 করে অ্যান্সার দেই।
হ্যাঁ
সর্বপ্রথম যে ভাই বললো যে ওই যে মাটি ছাড়া জাঙ্গিতে যদি করি, যেটা জাঙ্গি, আর এই বোতলগুলো তো বাড়িতে আপনাদের অ্যাভেলেবেল, খালি দুইটা ছিদ্র করে দিলেন, আর এই যে তাবিজে পুরো ঝোলা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল। ওই একই কাহিনী, একই কাহিনী, একই ওয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে পোকা মরছে কি,
হ্যাঁ হ্যাঁ,
কত দূর উপরে দিয়েছে দেখেন তো স্যার, সাধু স্যার।
ওই যে একটু উপরে থাকবে, যাতে পানিটা যাতে স্পর্শ না হয়।
এটা একটা অ্যাভারেজ স্যার, এটা একটা অ্যাভারেজ। হ্যাঁ
পানি স্পর্শ না করলে
পানির তো যে সাবানের গুঁড়া নাকি?
হ্যাঁ, সাবানের গুঁড়ে একটু ভারী ভারী করে দেবেন, যাতে পোকাটা পড়লে যাতে উড়ি যাইতে ফির না পারে।
আরে আমরা এই যে করছি বাড়ি,
অথবা হুইলের।
হ্যাঁ হ্যাঁ, হুইলে ওই সাবান হুইল যে কোনো একটা গুঁড়িয়ে দেবেন আপনারা।
হ্যাঁ, কেউ কেরোসিনও ব্যবহার করে দেখে অনেকে।
হ্যাঁ, এখন আপনাদের যেটা আমি শেখাবো, আপনি কইলেন না যে খালি ডালপালায় হয় ডালপালায় হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডালপালা বাড়তেছে কিন্তু প্রোডাকশন কম।
বিকেল সময়ে,
হ্যাঁ।
খালি কিনি খায় পরাগায়ন,
বিকেল সময়ে খেয়াল রাখবেন লাউয়ের ক্ষেত্রে।
হাইব্রিড করে যেটা পরাগায়ন করে।
আচ্ছা, পরাগায়ন করবেন, কথা বোঝেন
পরাগায়নটা
এ স্যার মুস্তফা কইলেন তো
কেন পরাগায়নের কথা বলা হয়? এটা পুরুষ ফুল, পুরুষ ফুল কিভাবে চিনবেন?
এখানে ফল থাকবে না, ফলটা থাকবে না,
আছে নিচে কোনো লাউ আছে? ফল আছে?
না।
আচ্ছা, এইটা তখন পরাগায়ন করতে হবে তাই না? এর মুখটা তো ঢাকা, মুখটা একটু খুলে নিতে হবে না?
হ্যাঁ।
পাপড়িগুলো খুলে ফেলে।
লাউয়ের ক্ষেত্রে খেয়াল রাখবেন বিকেল 4টে থেকে সন্ধ্যা মাগরিব পর্যন্ত এই যে মুখটা একটু খুলে নেবেন। এই যে খুলে নেওয়া হলো কি, পুংকেশরটা তো বের হলো তাই না? এখন মনে করেন স্ত্রী ফুল কোনটা?
ইয়ের এই যে লাগিয়ে দিলে হয়ে গেল।
এই যে একটা ফল সহ আছে।
হ্যাঁ, একটা ফুল দিয়ে সর্বোচ্চ 5 থেকে 6টা ফুল করবেন কিন্তু। তারপর দেখেন তো লাউ আপনার পচে নাকি। এই যে এখানে আসলো না, এটা মুখটা তো স্পর্শ করতে হবে তাই না? এই যে শুধু সংস্পর্শ করলেন, এই যে একটু,
মানে একই গাছের পুরুষ ফুল দিয়ে একই গাছেই পরাগায়ন করলেই হবে।
হ্যাঁ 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 ভাই, একই জাতের হলেও হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে পুরুষ ফুল দিয়ে স্ত্রী ফুল, এটা হচ্ছে আপনার গেল লাউয়ের। লাউয়ের ক্ষেত্রে কয়টার দিক বললাম? 4টে থেকে।
5টা।
মাগরিব
এবং মিষ্টি কুমড়ের ক্ষেত্রে কি করবেন, ভোরে চলে আসবেন, ভোর 6টা থেকে সূর্য ওঠার আগ মুহূর্ত পর্যন্ত।
সূর্য
সেক্ষেত্রে একটা সেম একই অবস্থা, ওই যে মিষ্টি কুমড়ার ফুল ওখানে আছে, পুরুষ ফুল চেনবেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এবং স্ত্রী ফুলে কিন্তু খেয়াল রাখবেন যে গোটা আসবে কিন্তু।
গোটা থাকবে।
গোটা সহ
তখন সেক্ষেত্রে আপনাদের উপকারটা হবে কি, এই যে লাউ বড় না হইতে কিন্তু শুকিয়ে পচে যায় কিন্তু, এটা পরাগায়নের ঘাটতির ফলে কিন্তু এটা হয়, মাছি পোকার আক্রমণের ফলে এটা হয় কিন্তু। তাইলে আপনাদের আর একটাও পচবে না কিন্তু, কথা বুঝছেন?
এই কাহিনীটা হবে না,
তাইলে লাউ আর পচবে না, লাউয়ে মাছি পোকা আনবে না, এটা তো শিখলেন তাই না? এখন যেটা দেখাবো সবচেয়ে যেটা বেশি গুরুত্বপূর্ণ, ডালে হয় ডালে হয়, পুরুষ ফুল দিয়ে ভর্তি, ফল হচ্ছে না তাই না?
ফল হচ্ছে না। হ্যাঁ, এইটা সমাধান দেন।
আইসেন
এইটার এর আগে আমি একটা ইয়া দেখছিলাম, মানে এক জায়গায় শুনছিলাম যে হ্যাঁ, 2G 3G।
2G 3G cutting, হ্যাঁ ওইটাই বলবো বলছি আপনার। এই যে দেখেন আমাদের মিষ্টি কুমড়াগুলো কিন্তু দেখেন ছাড়া শুরু করবেন, সামনে এসে কি করবেন, এই যে দেখেন
ও না যাবে 2 3 4 ফিট যখন হবে
ছিঁড়ে দিলে ব্রেক হয়ে গেল।
কথা বুঝছেন? আচ্ছা, মূলটা ছিঁড়ে দেবেন, এই এতটুকু
মূলটা ছিঁড়ে দেবো।
ব্রেক হয়ে গেল।
পরিমাণ।
হ্যাঁ,
তাহলে কি হবে আপনার এই যে গিটে গিটে মনে করেন, তখন মনে করেন আপনার মিষ্টি কুমড়া আসবে।
টাকরাইবে।
এখন মিষ্টি কুমড়া কেমন করে গিটে গিটে আসবে সেটা প্রমাণ দেখাই। আসছে কি মিষ্টি কুমড়া? এই যে ফুল ফুটবে কি, ফুল ফুটবে কি? এই যে দেখেন প্রত্যেকটা গিটে গিটে কিন্তু মনে করেন এখন কিছুদিনের মধ্যে এই যে অলরেডি ফুল ফুটে গেছে কিন্তু, এই যে দেখেন ওটা পুরুষ ফুল।
আছে, ফুল আছে।
এখন পরবর্তীতে এই যে 1G যে কাটিংটা করলাম, পরবর্তীতে আরেকটা যেটা কুশি গাছ যাবে ওইটার কুশিটা একটা আগাল কাটিয়ে যাবেন, তো 2G হয়ে গেল।
মহিলা
3G যখন আসি যাবে তখন প্রত্যেকটাতে স্ত্রী ফুল হয়ে যাবে কিন্তু। এবং ওই যে দেখেন ওটা কিন্তু পুরুষ ফুল, দেখাই আপনার। এই যে দেখেন পুরুষ ফুল কিভাবে চিনবেন, এটা একটা পুরুষ ফুল নিলেন, এটাও কিন্তু পুরুষ ফুল। এই দেখেন পরেরটা
ওটাও হাইব্রিড।
ফল ছাড়া। হ্যাঁ,
আছে কোনো, এইভাবে ছিঁড়ে নেবেন, নেওয়ার পরে হ্যাঁ হ্যাঁ
স্যার, সাধু স্যার, সেড়ি নিলে ওটা তো বুঝবেন,
এগুলা তো চিনি। হ্যাঁ,
আচ্ছা সিঁড়ি কে কারণে নিতে বলি, আপনার সুবিধা এইভাবে
ওই যে পরাগায়নটা
ইজিলি
পরাগায়ন।
হ্যাঁ,
স্ত্রী ফুলে গিয়ে এইভাবে এইভাবে 4-5টা করিয়ে মনে করেন ছয় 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 ছয়
পুংকেশরটা বের হয়।
হ্যাঁ, একটা ফুল দিয়ে কটা হবে এটার?
যাবেন, তাহলে কিন্তু 1 থেকে 5টা।
ওই লাউ আর কুমড়ো একই
তো যতক্ষণ পর্যন্ত রেণু আছে অতক্ষণ পর্যন্ত করানো যায়, ঠিক
কেন লাউয়ের ক্ষেত্রে বিকেলে
সেম, সকাল আর
সময়ের ব্যাপার।
সময়টার ব্যাপার আছে।
বিকেল। হ্যাঁ, সময়ের ব্যবধান।
হ্যাঁ
আচ্ছা, এই ইয়াটি যে বললেন, এই যে ডাল কাটি দেওয়া, একটা ডাল কাটি দিছি, পরে আবার হলো।
হুম হুম ওই যে লাউয়ের একটা দেখা হচ্ছে না।